আসন, প্রদীপ, ঘন্টা, শঙ্খ সব পরিষ্কার করলো বুনি। এবার পুজো শুরু হবে আলপনা দেওয়ার পর। আপনারা দেখতে থাকুন। দেখুন মায়ের মুখটা একবার দর্শন করে নিন কেমন লাগছে। আজকে মাটা বাবার মালাটা মাকে পরিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখো আমার মা নাগমাতা। আর এই যে ফুলও তোলা হয়েছে, ফুলগুলো ধুয়ে নেওয়া হয়েছে। তো ফুলগুলো আপনারা সবাই ধুবেন, কেন বলুন তো? কারণ কেন বলুন তো, এই ফুলগুলোতে অনেক ধুলোবালি লেগে থাকে। তো ওই ধুলোগুলো কাদের, আমরা যখন হাঁটাচলা করছি তো পায়ের ধুলোগুলো গিয়ে গাছে পড়ছে, ফুলের উপর পড়ছে। যদি ফুলগুলো ধো না ধোয়া না হয় তাহলে ওই ফুলে পূজা করেও মা সন্তুষ্ট হবেন না। আমাদের পায়ের ধুলোবালি লেগে থাকে, তাই ফুলগুলো প্রথমে তুলে করে ধুয়ে নেবেন। তো দেখুন বুনি আসন পেতে দিচ্ছে, এবারে আলপনা দেবে বুনি, তারপরে পুজো শুরু হবে। তো এই দেখুন আমার বুনি আলপনা দিচ্ছে, পুজোয় বসবে।
ওইটা তো আমি এটা দোকানে পানি তিনি এক বলে আনিয়ে দিয়েছি।
পুরোটা দেওয়া হোক, তারপর একবার আরেকবার দেখিয়ে দেবো। তো দেখুন বুনি আলপনা দিয়ে কমপ্লিট করলো মন্দিরেতে। তো আজকে তো আজকে তো সোমবার, বাবা ভোলেনাথের পুজো। ভোলেনাথের জন্য নয়নমণি মানে আমার বোন প্রতিদিন নির্জল উপাস করে, মানে প্রতি সোমবার আর বৃহস্পতিবার মা নাগপঞ্চমীর জন্য। এই দেখুন এই মায়ের জন্য বৃহস্পতিবার নির্জল উপোস উপোস করেন আর সোমবার নির্জল উপোস করেন, মানে এই দুদিন বুনি নির্জল উপোস করেন। আর আর যে দিনগুলো আছে ওই দিনগুলোতে কি করেন বলুন তো? ওই দিনগুলোতে পাঁচটার পর খাবার খাওয়া যায় না, মানে পাঁচটার পর অন্ন খাওয়া যায় না, এটা বাবা মায়ের আদেশ। নয়নমণিকে পাঁচটার পর খাবার খাওয়া যাবে না, মানে সূর্য মানে কি পাঁচ পাঁচটার পর খাবার খাওয়া যাবে না, এটা বাবা মায়ের আদেশ। তো সেই আদেশ এখনও পালন করছে। তো আপনারা দেখতে থাকুন, এবারে তুলসী মঞ্চে আলপনা দেবে। তো তুলসী মঞ্চে আলপনা দেওয়া হয়ে গেছে, ওটা দেখাতে পারলাম না। তো এখন বুনি পুজো শুরু করবে। দেখুন বাবাকে সিঁদুর দিচ্ছে, বাবা গণেশকে সিঁদুর দিচ্ছে আগে।
সিঁদুর সিঁদুর মানে সিঁদুর সিঁদুর সিঁদুর।
তারপর সকল দেবদেবীকে সিঁদুর দান করবে, তারপর পুজো শুরু করবে। তো দেখুন পুজো শুরু হয়ে গেছে। আরও দেখ দেখুন ওই যে আরও পেশেন্ট ফোন করছে। দেখুন এই পুজো শুরু হয়ে গেছে। এক ভক্ত সকাল থেকে ফোন করছে, তো ভক্তটা এসে গেছে, ওকে আর নিতে যাব, মানে রাস্তা ভুলে গেছে। তিন চারজন প্রায় ভক্ত আসছে। তো বুনি পুজো করতে থাকুক। পুজো করার সময় আমাদের ভিডিও করার নিষিদ্ধ আছে, মানে ওইরকম টুকটাক দেখাতে পারবো, কিন্তু পুজোর সময় ভিডিও করলে ভিডিওটার দিকেই তো মন থাকবে, তাই পুজোর সময় ভিডিও করতে পারবো না। লাস্টের সময় একেবারে দেখিয়ে দিব। তো আমি ভক্তগুলোকে আনতে যাচ্ছি। তো দেখুন বুনোর বুনির পুজো কত দূরে গিয়েছে, অনেকটাই পুজো কমপ্লিট হলো।
ওম মা নাগমাতা ওম কালী কালী মহামায়া যা শক্তি শক্তি যা আশীর্বাদ করো মা, সদা আশীর্বাদ মঙ্গল করো মা, সব ভক্তের মনস্কামনা পূর্ণ করো মা, নাগমাতা নাগেশ্বরী মা গো বিরাজ করো মা, সদা সদা ভোগ গ্রহণ করো মা, সদা সদা বিরাজ করো মা, গ্রহণ করো মা, আমার পূজা গ্রহণ করো মা, এবং সেবা করো মা।
এবার মায়ের পুজো করছে, তো ভক্তগুলো এসেছে দেখাচ্ছে।
নাগমাতা মা যেখানে থাক মা সেখান থেকে ছুটে আসবে মা।
দেখুন দিয়ে দিল প্রসাদ, দিয়ে দিল, মায়ের আশীর্বাদ দিয়ে দিল।
লক্ষ্মী বিষ্ণুপ্রিয়া দেবতা বহু শান্তিভাবে সেবা করো মা, মনসা মা গো পূজা গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, সেবা করো মা।
তো দেখুন এই ফুল, এগুলো যে ফুলগুলো দেখতে পাচ্ছেন নিচে, এগুলো মানে সব দেবতাকে দিয়েছে, সব দেবতা মানে সর্বদেবতা। আর মায়ের যে মা, আমরা তো কালী পুজো করি, তো কালী পূজার জন্য তো মা ডাকিনি যোগিনী তাল বেতাল ঠাকুরকে ভোগ দিতে হয়। কারণ কেন বলুন তো? কারণ মা কালীর মা কালীর পুজোতে যদি ডাকিনী যোগিনীর ভোগ দেওয়া না হয় তাহলে মা সন্তুষ্ট হবে না, তাই তাই ডাকিনী যোগিনীকে ভোগ দেওয়া হয়। তো দেখুন বোনের পূজা কমপ্লিট হয়ে গেল, তাই একটু ভিডিও করছি।
সারাদিন সে বললো, আমরা ভাবলাম যে কাছেই বলতে বাবা, তাও চলে এসতো।
না তা ঠিকই আছে, হাঁটে হাঁটে আসিছি।
হ্যাঁ,
ওই আবার আমার দেখতেই আছে এটা আমার আলাদা।
ইয়া করে প্লাস্টিক আছে দেখো, কোথা কোথা করে আলাদা করো না।
একটা থালা দে।
ধুইব না, ধুবো না, আমি পূজা করলাম আমি একটু।
হবে না এই এই ধোঁয়া নাই যেহেতু এগুলো ধুয়ে নেবে, দিলাম বালতি ছবি দিয়ে দিলাম হচ্ছে
এ ধুবো না, এই সিঁদুর আছে, সিঁদুর
কিছু আনবো কোনটা?
হাতে তো মনে হলো না কিছু না, তার জন্য থকে গেছে। আজ স্কুল করে এলাম না, তার জন্য থকে গেছে।
স্কুল করে তুমি?
হ্যাঁ, স্কুল করে একবারে সব করে এলাম।
আমি ভাবছি স্কুল নাই করবো, দিদি নাই কি বানাচ্ছে স্কুল কত হাঁটে ভাবছো। আলপনাটা তুমি আঁকেছো?
এই তোমারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও তুমি।
এখন এখন বাজে প্রায় দুটো, দুটো বেজে গেল আজ পুজো করতে।